তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো আবারও চলে আসলাম একটি মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগটা বেশি বড় বড় করব না। তো দেখো আজকে আমাদের বাচ্চা এসেছে, আর হচ্ছে আজকে পয়লা বৈশাখ। তো সবাইকে শুভ পয়লা বৈশাখের প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখো আজকে বাচ্চা দিয়েছে, এই তো সাড়ে নটার দিকে দিয়েছে। আর আমার মাম্মামকে স্নান টান করিয়ে ওর দিদুন জামা পাঠিয়েছে, ওর জন্যে নতুন জামা পরিয়ে দিয়েছি। কি কি হলো কি হলো কি হলো কি হলো কি দুঃখ হচ্ছে কেন, কি হচ্ছে? আচ্ছা আসো আসো আসো। তোর বাবা রাস্তায় নিয়ে গেছিল, তো এখন মানে বড় হচ্ছে তো আর যাকেই দেখছে অচেনা মানুষ দেখেই ভ্যা। তো দেখো এই যে এখানটায় বাচ্চা আছে তেরোশো কুড়ি পিস। তো এখনো ম্যাশ দিয়ে যায়নি ম্যাশালা, তার জন্যে জলই শুধু দিয়েছি। বাড়ি যাবা? কে? কুটুস না তো, কুটুস না, ওটা কুটুস বাড়ি চলে গেছে। তো দেখো কি সুন্দর খেলা করছে। চলো চলো, তুমি হেঁটে হেঁটে যাবে মা? হুম, নামো কোলের থেকে নামো এবার। চল দেখি তোমাকে কেমন লাগছে দেখি। কি হলো? আচ্ছা আসো।